নিরামিষ বাঁধাকপি করব, তার জন্য বাঁধাকপি কুচিয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য তেজপাতা আর গোটা জিরে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কাও আমি তেলে দেবো, আর টমেটোটা গ্রেট করে দেবো, পিউরি করে দেবো। তার আগে কিছু আলু ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। ফোড়নে আলু ভাজা হয়ে গেছে, হয়ে গেছে বলতে একটা ছোট কড়াই নিয়ে নিয়েছি, ওতে ভাজবো। পাশে তেজপাতা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভাজা গন্ধ বেরোতে ঢাকনা দিয়ে দিলাম। আলু লাল করে ভেজে নিলাম। মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন, গরম মশলা, টমেটো পিউরি দিয়ে দিলাম। ঝিঙে আর আলু দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। তেজপাতা তুলে ফেলে দিয়েছি। আঁচ কমিয়ে একটা বড় ঢাকা দিয়ে দমে দিয়ে দেবো।